আজকে আমরা দেখতে চলে এসেছি জয়পুরহাট জেলায় পাঁচবিবি উপজেলায় অবস্থিত ঠাকুরবাড়িতে অবস্থিত বিশাল সেই পঁয়তাল্লিশ বিঘা ড্রাগন ফলের বাগান। চলো আমরা সবাই মিলে একসাথে পুরো ভিডিওটা এনজয় করি এবং বাগানটা সুন্দরভাবে দেখে উপভোগ করি। আজকে আমরা দেখতে বেরিয়েছি ড্রাগন ফলের বাগান, আর এটি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলায় বাগজানা ইউনিয়নে ঠাকুরবাড়ি যমুনা নদীর শাখার পাশে অবস্থিত, প্রায় পঁয়তাল্লিশ বিঘা জুড়ে অবস্থিত। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো পুরো বাগানের চিত্র, সাথে কিছু আঙ্গুর ফলের বাগান। চলুন দেখে আসি। এখানে যেতে প্রথমে আপনাকে যেতে হবে একটি কাঠের ব্রিজের উপর দিয়ে, যেটা ছোট যমুনা নদীর শাখার পাশ দিয়ে গেছে এবং দেখতে অসম্ভব সুন্দর। আর সাথে আজকের আবহাওয়াটা মারাত্মক সুন্দর ছিল, দেখে মনটা ভরে যাচ্ছিল। তো চলো আমরা আপনাদেরকে সাথে আপনারা এই সুন্দর নদী এবং পাশের আবহাওয়াটা উপভোগ করুন। আমরা ধাপে ধাপে আপনাদেরকে শোনাবো। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত গ্যালাক্সি ড্রাগন বাগানে এবং সেখানে একজন পাহারাদার দাঁড়িয়ে আছে এবং তাকে জিজ্ঞেস করলে সে বলল বাগানে ঢোকার অনুমতি নেই। তা আমরা একটু সাইড দেখতেছিলাম ড্রাগনের বাগানটি কেমন। তো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় একটি বাগান, প্রায় পঁয়তাল্লিশ বিঘা, এবং ভিতরে কিছু লোকজন পরিচর্যা করতেছিল। এখানে প্রায় পঁচপান্ন জনের মতো সদস্য এখানে কাজ করে, যারা জীবিকা নির্বাহ করে এবং এই ড্রাগনে কাজ করে বর্তমানে অনেকের অভাব দূর হয়েছে। তো আমরা চাচ্ছিলাম যে আমরা একটু ভিতরে ঢুকবো, তখন আমরা হচ্ছে ড্রাগনের মালিককে ফোন দিলাম এবং তিনি এসে আমাদেরকে প্রবেশ করতে দিলেন। এখন আমরা এই ড্রাগন ফলের বাগানের ভিতরে আছি এবং আপনারা যে লোকটিকে দেখতে পেলেন ইনি হচ্ছে এই ড্রাগন ফলের বাগানের মালিক। তো আমরা চলো আমরা তোমাদের ড্রাগন ফলের বাগানটা ঘুরে দেখাই এবং দেখুন কত সুন্দর সুন্দর ফল ফুটেছে এবং গাছগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর এবং প্রচুর পরিমাণে ফল পেকে রয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল বেরিয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে একটু ছিঁড়ে খাই। কিন্তু বাগান কর্তৃপক্ষের মালিকের অনুরোধ, ভিডিও করো সব কিছু করো, কিন্তু গাছে হাত দিও না, গাছে হাত দিলে ফলের ক্ষতি হতে পারে। তাই যতটা সম্ভব তোমরা একটু দূরত্ব বজায় রেখে ভিডিও করো। বাগানে পরিচর্যা এবং কখন ফল কাটবেন কখন চারা কাটবেন চলুন তাদের মুখ থেকে শুনে নেই।
ড্রাগন যে জনপ্রিয় ফল, এই ফলের এই এপ্রিল মাসের পনেরো বিশ তারিখের দিকে আপনারা সবগুলো ডুগার আগা কেটে দেবেন, তাহলে ফলের দিক থেকে বেশি ভালো পাবেন এবং ফুলও ভালো হবে, সতেজ ফল পাবেন।
তাতে হচ্ছে ড্রাগনের ফুল, এটা ফলটা বড় করার জন্য এর ভিতরে যদি একটু আস্তে আস্তে করে নড়াই দেওয়া হয় তাহলে হচ্ছে এর যে পরাগরেণু আছে এটা ভিতরে যায়, ফলটা একটু বেশি বড় হয়। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ড্রাগনের ফুল যখন এরকম চুপসে যাবে তখন আস্তে করে এদিক আর এদিক চাপ দিয়ে এই ফুলটাকে ভেঙে দিতে হবে, তাহলে ফলটা বেশি বড় হবে এবং পুষ্ট হবে বেশি।
ড্রাগনটা কিভাবে কাটেন ভাই?
এই এই যে দড়ি এইভাবে কাছে দিই, এই এইভাবে।
এভাবে পোজ দিতে হয় তাই না?
হ্যাঁ, না, গাছের কোনো ক্ষতি হবে না।
এ গাছের কোনো ক্ষতি হয় নাকি?
গাছের এই যে
ভাই এটা কত হবে ওজন?
এই তিন চারশো গ্রাম। এই যে।
এর পাশে আমার খালাতো ভাই একটু ছবি তুলতে চাচ্ছে, তো ভাবলাম হ্যাঁ ঠিক আছে তুমি দাঁড়াও, আমি ছবি তুলে দিচ্ছি, পাশাপাশি একটু বাগানটা ভিউ পরিদর্শন করে আসি, চল। অবশেষে আমরা বাগান থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিলাম। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন কিনা, কিছু কিছু ড্রাগন ফল খেয়ে ফেলেছে। আর এটা সাধারণত অনেক পাখি এখানে রয়েছে যেগুলো হচ্ছে এই ফলগুলো খায় এবং ছিদ্র করে রাখে। এগুলো চারিদিকে লেট এবং উপরেও লেট দেওয়া থাকা সত্ত্বেও পাখিগুলো প্রচুর পরিমাণে ফল এভাবে ছিদ্র করে এবং এই বাগান থেকে সরাসরি ফল তুলে সরাসরি রাস্তায় বিক্রি করা হয়। এছাড়াও বিভিন্ন অঞ্চল যেমন ঢাকা, রাজশাহী, খুলনা, দিনাজপুর বিভিন্ন জায়গাতে পাইকারি বিক্রয় করা হয়। যদি আপনাদের কারো লাগে তাহলে গ্যালাক্সি ড্রাগন বাগানে এই বিলবোর্ডের নাম্বার দেওয়া আছে, আপনারা নিতে পারেন এবং চাইলে আপনারা সরাসরি বাগান থেকেও ফল কিনে নিয়ে যেতে পারেন। তো আমরা পরিবেশে এখান থেকে কিছু ফল খেলাম এবং প্রয়োজন মতো ফল একটু বাসায় কিনে নিয়ে আসলাম। চাইলে আপনারা এই বাগান মালিকের সাথে কথা বলতে পারেন, পাইকারি এবং খুচরা যে কোনোভাবে কিনতে পারেন। এবং এই গ্যালাক্সি ড্রাগন বাগানের পাশেই রয়েছে একটি হচ্ছে আঙ্গুর ফলের বাগান, যেখানেও কিছু আঙ্গুর ধরেছে। এবং আমরা দেখুন বাইরে থেকে এই গ্যালাক্সি ড্রাগন বাগানের ভিউ, যা দেখতে প্রচুর সুন্দর লাগছে এবং এটা অনেক দূরে পর্যন্ত দেখাই যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।